যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে নাকি জানুয়ারিতে হবে নাকি ডিসেম্বরে হবে, সেটা আমাদের কাছে ফ্যাক্ট না। আমাদের কথা হলো নির্বাচন আপনারা যদি ডিসেম্বরও দেন আমাদের সমস্যা নাই, আপনারা নির্বাচনের আগে অবশ্যই জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে এবং প্রচলিত সংবিধানকে বাদ দিয়ে জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচন হতে হবে এবং যে জায়গাগুলোতে যে জায়গাগুলোর মাধ্যমে ফেসিবাদ তৈরি হয় সেই জায়গাগুলো বন্ধ করে নতুন বাংলাদেশ যাতে নতুন সংবিধান জুলাই সনদের আলোকে নির্বাচন হয়, সেটাই হলো আমার ব্যক্তিগত চাওয়া। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব সেখানে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস আবার যুক্ত করেছিলেন। দু হাজার আট সালে বিচার কবি বিচারপতি খায়রুল কবির তিনি সেখানে আবার ধর্মনিরপেক্ষতা নিয়ে এসেছিলেন। অন্তর্বর্তীকালীন সরকার আমরা দেখেছি এখানে দুই দলকেই খুশি করেছে, ধর্মনিরপেক্ষতাকে সরিয়েছে, কিন্তু আমাদের প্রাণের দাবি ছিল আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস এটাকে যুক্ত করা। তো তারা এটা যুক্ত করে নাই, তারা যুক্ত করেছে আমাদের মুক্তিযুদ্ধের ঘোষণাপত্রের যে তিনটা ধারা ছিল, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার।